বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, সহবাসের সময় শক্তি ধরে রাখতে না পারা, এর প্রধান পাঁচটি কারণ নিয়ে এবং এই প্রধান পাঁচটি কারণের যে সমাধান রয়েছে সে বিষয় নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা না টেনে দেখেন ইনশাল্লাহ এই তথ্যগুলো পেয়ে যাবেন এবং এটা আপনার উপকারে আসবে। মূলত দ্রুত বীর্যপাত হয়ে যাওয়ার পেছনে বা সহবাসের সময় লিঙ্গ শক্ত না হওয়ার পেছনে গুরুত্বপূর্ণ পাঁচটি কারণ রয়েছে। আমি এই পাঁচটি কারণ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব এবং এগুলো সমস্যার সমাধানের জন্য কি পদ্ধতি রয়েছে সে বিষয়গুলো আমি আপনাদেরকে বলে দিব। তো ভিডিওটি না টেনে যদি সম্পূর্ণ দেখেন তাহলে এই তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এই যে যাদের এই ধরনের সমস্যা হয় যে সহবাসের সময় শক্তি পায় না বা শারীরিকভাবে দুর্বল মনে হয়, কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে খুবই দ্রুত বীর্যপাত হয়ে যায়, এর পেছনের প্রধান যে কারণটি রয়েছে সেই কারণটি হচ্ছে আত্মবিশ্বাসের অভাব এবং মনের সাহসের অভাব। দেখা যাচ্ছে যে কোনো ব্যক্তি যখন মনে করেন যে আমি কি কাজটি পারবো কিনা বা আমি কি সঠিকভাবে পারবো কিনা বা এই ধরনের ভয় যখন তার মনের ভিতরে ঢোকে, তখন সে মূলত মানসিক যে ভয় বা মানসিক যে চাপ, এই স্ট্রেস থেকে তার যে ইরেকটাইল ডিসফাংশনের যে বিষয়গুলো সেগুলো চলে আসে, অর্থাৎ লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না, যদি হয় তা আবার নরম হয়ে যায় এবং এর পাশাপাশি কারো কারো ক্ষেত্রে খুবই দ্রুত বীর্যপাত হয়ে যায়। মূলত এই সমস্যাটা হওয়ার পেছনের মূল কারণ এবং প্রধান কারণ হচ্ছে এই আত্মবিশ্বাসের অভাব। তো এটার সমাধান হচ্ছে যে এই ধরনের আত্মবিশ্বাসের অভাব দূর করতে হবে, অর্থাৎ নিজেকে আত্মবিশ্বাসী করতে হবে এবং চেষ্টা করতে হবে এই ধরনের ভয় এবং এ ধরনের ভুল মন মানসিকতা থেকে নিজেকে দূরে রাখার। বন্ধুরা, এরপর আমি বলবো দ্বিতীয় নম্বর কারণটি। দ্বিতীয় নম্বর কারণটি হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন করা। যারা অতীতে বা ইয়াং অর্থাৎ যৌবনের শুরুতে যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করেছেন তাদের খুব কমন একটি সমস্যা দেখা দেয়, সেই সমস্যাটি হচ্ছে যে অতি দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া। এমনও হয় কখনো কখনো যে সহবাসের একেবারেই শুরুতে দ্রুত বীর্যপাত হয়ে যায়। এর পেছনের কারণ হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন করা এবং এর কারণে লিঙ্গের যে ওভার সেন্সিটিভিটি সৃষ্টি হয়েছে সেই জিনিসটি। তো এই ওভার সেন্সিটিভিটির কারণে মূলত এই ধরনের সমস্যার সৃষ্টি হয় যে সে খুবই দ্রুত বীর্যপাত করে ফেলেন এবং এ থেকে তার ভিতরে আরও মানসিক একটা দুশ্চিন্তা ঢুকে যায় এবং সে মানসিকভাবে হতাশাগ্রস্ত হয়ে পড়েন। তো এই ধরনের সমস্যা সমাধানের জন্য যেটা করণীয় সেটি হচ্ছে যে অবশ্যই আমাদেরকে এই ধরনের বাজে অভ্যাস থেকে ফিরে আসতে হবে এবং স্বাভাবিক জীবনযাপন করতে হবে। হস্তমৈথুন ছাড়ার জন্য তিনটি পদ্ধতি রয়েছে, তিনটি বিষয়ের সমন্বয়ে প্রয়োজন হয়। যদি কেউ এই তিনটি বিষয় থেকে একটি বিষয় যদি কেউ দূর করে তাহলে দেখা যাবে সে এই হস্তমৈথুন করার মতন যে জটিল সমস্যা, এই সমস্যা থেকে সে নিজেই পরিত্রাণ পেতে পারেন। তার ভিতরে প্রধান যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে যে হস্তমৈথুনের জন্য নির্জন জায়গার প্রয়োজন হয়। আপনি যদি নির্জন জায়গাতে না যান বা এরকম পরিবেশে যদি না থাকেন তাহলে দেখবেন যে হস্তমৈথুন করার সুযোগ হচ্ছে না। এছাড়া যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যে সময় দেওয়া, এবং এর জন্য আরেকটি বিষয় যেটি রয়েছে সেটি হচ্ছে পর্নোগ্রাফি দেখা বা এ ধরনের বিষয়ের মুখোমুখি হওয়া। তো কেউ যদি পর্নোগ্রাফি না দেখেন অথবা যদি একা একা কোথাও না থাকেন তাহলে তার দ্বারা কিন্তু এই হস্তমৈথুন যে অপরাধটি রয়েছে এটি হবে না। অতএব আমি যে টিপসটি আপনাদেরকে দিলাম তিনটি বিষয়, একটি হচ্ছে একা একা থাকা, দুটি হচ্ছে হস্তমৈথুন করার জন্য যে ভিডিও দেখা বা যে গল্প পড়া এগুলো বাদ দেওয়া, তৃতীয়ত হচ্ছে সময়, এটার জন্য যে সময়ের প্রয়োজন সময়টা নিজেকে না দেওয়া, অর্থাৎ মানুষের সাথে বা সামাজিক কাজের সাথে সম্পৃক্ত থাকা। এই তিনটি কাজ যদি কেউ করতে পারে তাহলে সে হস্তমৈথুন থেকে দূরে থাকতে পারবে। বন্ধুরা, এরপর আমি বলবো যে দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া বা সহবাসের সময় নিজেকে ধরে রাখতে না পারার তৃতীয় নম্বর কারণটি। তৃতীয় নম্বর কারণটি হচ্ছে শারীরিক দুর্বলতা বা শারীরিক পুষ্টিহীনতা। বন্ধুরা, যদি কোনো ব্যক্তির শারীরিকভাবে যদি সক্ষমতা না থাকে, অর্থাৎ শারীরিক শক্তি যদি কম থাকে এবং শারীরিকভাবে যদি দুর্বল থাকেন, সেক্ষেত্রে সে কিন্তু দীর্ঘ সময় সহবাস করতে পারবে না, এটাই স্বাভাবিক। তাই এক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে অবশ্যই পুষ্টিকর খাবার গ্রহণ করা এবং একটি নিয়মতান্ত্রিক খাবার গ্রহণ করা, যে খাবারের মাধ্যমে আমাদের যে পুষ্টিহীনতা রয়েছে বা যে শারীরিক দুর্বলতা রয়েছে এই দুর্বলতা দূর হয়। চতুর্থ যে কারণটি রয়েছে সেই কারণটি হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স বা হরমোনের ভারসাম্যহীনতা। যদি কোনো পুরুষের ভেতরে টেস্টোস্টেরন হরমোন, অর্থাৎ পুরুষের যে পুরুষালী যে হরমোন, এই হরমোনের কমতি থাকে বা ইমব্যালেন্স থাকে, সেক্ষেত্রে এসে তার জন্য সহবাস দীর্ঘ সময় করা সম্ভব হয় না বা ইরেকটাইল ডিসফাংশন যে বিষয়টি রয়েছে, অর্থাৎ সহবাসের সময় লিঙ্গ যে খুব শক্ত হবে, এই শক্তটা হয় না, এই ধরনের সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তো এই ধরনের সমস্যা থেকে সমাধানের জন্য প্রয়োজনীয় হচ্ছে যে ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিমেচুর ইজাকুলেশন এটা দূর করার জন্য অবশ্যই টেস্টোস্টেরন হরমোন লেভেল যে স্বাভাবিক হওয়া দরকার সেই স্বাভাবিক মাত্রায় নিয়ে আসা। আর এটার জন্য প্রয়োজন হলে চিকিৎসা গ্রহণ করা যেতে পারে, অথবা শরীরে রোদ লাগানো যেতে পারে, স্বাভাবিক যে কায়িক পরিশ্রমগুলো রয়েছে সেগুলো করা যেতে পারে, শরীর থেকে ঘাম ঝরাতে হবে, সঠিক সময়ে ঘুমাতে হবে এবং সুষম একটি খাদ্য গ্রহণ করতে হবে। এই নিয়ম যদি কেউ মেনে চলে তাহলে তার যে হরমোনাল যে ইমব্যালেন্স রয়েছে, যে হরমোনের যে ভারসাম্যহীনতা রয়েছে, এই ভারসাম্যহীনতা দূর হবে এবং তার যৌন সম্পর্কের সময় সে যে নিজেকে শক্তিশালীভাবে উপস্থাপন করতে পারে না, এই সমস্যাগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এরপরে আমি আপনাদেরকে বলবো পঞ্চম যে কারণটি রয়েছে সেই কারণটি হচ্ছে যে অতিরিক্ত পর্নোগ্রাফি দেখা। অনেকের এই বিষয়টি আপনারা জানেন এবং দেখেছেন যে যাদের পর্নোগ্রাফি দেখার অভ্যাস রয়েছে তারা তাদের সাবকনসিয়াস মনের ভিতরে কিছু ভ্রান্ত ধারণা তৈরি হয়, অবচেতন মনে কিছু ভ্রান্ত ধারণা তৈরি হয়, যা তার রিয়েল লাইফে সে এটাকে প্রতিফলন দেখতে চায়। তো যখন সে এই তার রিয়েল লাইফে এই প্রতিফলনটা দেখতে পারে না, তখন তার ভিতরে হতাশা চলে আসে, ভয় চলে আসে এবং এই ভয় থেকেই বরঞ্চ তার এই ধরনের সমস্যার সৃষ্টি হয়। সে আগে মোটামুটি ভালোই ছিল, কিন্তু এই যে তার যে ভয়, পর্নোগ্রাফি দেখার কারণে তার সাবকনসিয়াস মাইন্ডে, তার অবচেতন মনে যে একটা ভ্রান্ত যে ধারণা তৈরি হয়েছে, একটা ডিলিউশন তৈরি হয়েছে, এই ডিলিউশন থেকে তার রিয়েল লাইফে এই ইফেক্টটা পড়তেছে এবং এর কারণে সে মূলত এখানে আরও হতাশ হচ্ছেন এবং সে নিজেকে দুর্বল মনে করছেন। আর এই কারণেই মূলত তার এই ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে যে খুব দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে বা সহবাসের সময় সঠিকভাবে লিঙ্গ শক্ত হচ্ছে না, এই ধরনের সমস্যাগুলো দেখা দিচ্ছে। তো বন্ধুরা, আমি যে পাঁচটি কারণ বলেছি এবং কারণগুলোর সমাধানও বলেছি, এই বিষয়গুলি যদি কেউ সঠিকভাবে মেনে চলতে পারে ইনশাল্লাহ সে তার যৌনজীবন সুন্দর হবে এবং সে এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার আলোচনা থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং কি কি ভিডিও আপনাদের জন্য প্রয়োজন আপনারা আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব পরবর্তীতে সে বিষয়ে ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।